আমরা জেনে নিব আমাদের বিশতম ব্যাচে কিছু স্টুডেন্টদের থেকে যে তারা এখন পর্যন্ত কি কি শিখেছে এবং আজকে তারা কি কি প্র্যাকটিস করছে। আচ্ছা চলুন দেখিনি, এখানে একটি ফোন ঠিক করা হচ্ছে, আমাদের স্টুডেন্টরা এই ফোনটি ঠিক করছে। Excuse me sir.
জি ম্যাম।
আচ্ছা, আপনি ফোনটি ঠিক করছেন?
হ্যাঁ, আমি এটা চার্জিং পোর্টটা চেঞ্জ করলাম।
আচ্ছা, আপনি এখানে কতদিন হলো ক্লাস করছেন?
বিশ দিন ধরে।
আচ্ছা, আপনি এতদিন ধরে যে ক্লাস করছেন, আপনার কি মনে হচ্ছে আপনি কি এখান থেকে আপনার ভবিষ্যতে কিছু করতে পারবেন?
হ্যাঁ, I think করতে পারবো। আমি খুব দ্রুত গতিতে শিখতেছি, আশা করি ভবিষ্যতে কিছু করতে পারবো।
ওকে, এক্সকিউজ মি স্যার, আপনি আমাদের কততম ব্যাচের স্টুডেন্ট?
আমি এখানে বিশতম ব্যাচের স্টুডেন্ট।
আচ্ছা ঠিক আছে, আপনি কি করছেন এখন?
আমি এখন কিবোর্ডের মাদারবোর্ডের লাইন মিসিং হচ্ছে, সেটা জাম্পার কাজ করছি আমি।
আচ্ছা, আপনি এখন পর্যন্ত কি কি শিখতে পেরেছেন এখানে?
আমি এখন পর্যন্ত একটা mobile কিভাবে খোলা হয়, লাগানো হয়, কিভাবে চার্জিং পোর্ট চেঞ্জ করা হয়, কিভাবে একটা ডেড mobile কে রিপেয়ার করা হয়, সেটার কাজ এখন পর্যন্ত শিখতে পেরেছি।
Okay, excuse me sir.
Yes ma'am.
আচ্ছা, আপনি এখন কি করছেন?
জাম্পারিং করতেছি।
আপনি এখন পর্যন্ত আমাদের এখানে কি কি শিখতে পেরেছেন?
জাম্পারিং শিখাইছে, কানেকশন শিখাইছে, আবার চার্জিং পোর্টের কোড দেখাইছে।
ওকে, তাহলে আপনারা দেখতেই পেলেন যে আমাদের স্টুডেন্টরা কত দ্রুত গতিতে তাদের সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। যদি আপনিও হতে চান একজন সফল টেকনিশিয়ান, তাহলে আপনাকে আসতে হবে আমাদের Mizan mobile repair and training সেন্টারে। আমাদের তেইশতম ব্যাচে ভর্তি চলছে। আমরা আমাদের প্রথম বিশ জন শিক্ষার্থীকে দিচ্ছি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি যদি আমাদের প্রথম বিশ জনের মধ্যে একজন লাকি পার্সন হতে পারেন, তাহলে আপনিও পেয়ে যাবেন আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে এখনই চলে আসুন Mizan mobile repair and training সেন্টারে। স্বপ্ন আপনার, বাস্তবায়নের দায়িত্ব আমাদের।